আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি একটি সচেতনমূলক এবং জ্ঞানমূলক। আসলে এটি আমাদেরই প্রত্যেকেরই প্রয়োজন। তো চলুন আসলে বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আসলে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমরা ভিডিও তৈরি করার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত হই। তো আসলে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে সীমিত আমার জ্ঞান থেকে আমি যতদূর বুঝি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে দুইটা ওষুধ নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আমাদের দেশে মনে করেন যে ওষুধ খাওয়ার যে একটা সমস্যা, সেটি নিয়ে কিছু কথা বলবো। যেটি হচ্ছে যে আমাদের দেশের রুগীরা মনে করেন যে আসলে ডাক্তারের কোনো কমান মানতে চায় না, যেটা তারা তাদের ইচ্ছা মতো চলতে চায়, ওষুধ যেভাবে মন চায় সেভাবেই খেতে চায়। এটি একটি সমস্যা, কারণ আপনাকে যে ওষুধটি ঠিক যেভাবে বলা হয়েছে সেই ওষুধটি সেইভাবে এবং সেই কয়দিন আপনার সেবন করা উচিত, তা না হলে আসলে আপনার সমস্যা হতে পারে। আজকে আমরা দুইটা ওষুধ পাশাপাশি রেখেছি, যে দুইটার কথা বলবো। একটি ওষুধ হচ্ছে মেট্রোনিডাজল। এটি এই যে দেখেন, এটা আপনার আসলে এই যে ছোট এখানে দেখা যাচ্ছে যে মেট্রোনিডাজল, মেট্রোনিডাজলটা এই বক্সটা নেওয়ার একটা কারণ আছে, কারণ এখানে মেট্রোনিডাজলটা বড় করে লেখা আছে, যার কারণে আমি নিয়েছি, যে আপনারা দেখতে পারবেন এই যে মেট্রোনিডাজল বাংলাতেও লেখা আছে মেট্রোনিডাজল। এটি আসলে আসলে এই ওষুধটি আমাদের ডাক্তারবাবুরা অনেক সময় আমাদের বিভিন্ন রোগের কারণে মনে করেন যে প্রেসক্রাইব করে থাকে, যেটি আমাদের প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ এবং এটার দামও খুব কম, কিন্তু ওষুধটি আসলে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যেটি আমরা আমাদের ভুলের কারণে, আমরা আমাদের ভুলভাবে গ্রহণ করার কারণে আসলে এই ওষুধটি আজকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো কাজ করে না। যেই ভুলগুলোর কারণে আসলে ওষুধটি কাজ করে না, সেটি আমি আপনাদের আজকে কিছুটা বোঝানোর চেষ্টা করব। আমার পাশে থাকবেন আসলে বোঝার জন্য। আপনি কোনো ডাক্তার দেখিয়েছেন, আপনার ডাক্তার আপনাকে মেট্রোনিডাজল প্রেসক্রিপশন করেছে এক সপ্তাহ, আপনি আপনি এক সপ্তাহ ওষুধ না খেয়ে আপনি দুই দিন ওষুধ খেয়ে আপনি ওষুধটি বন্ধ করে দিয়েছেন। আসলে এতে আপনার হচ্ছে যে একটা ক্ষতি হয়েছে, যেটা আপনিও জানেন না। সেই ক্ষতিটা হলো আপনাকে ডাক্তারবাবু যেই রোগের জন্য আসলে এই মেট্রোনিডাজলটা লিখেছিল, সেটি আসলে রোগটা পুরোপুরি কিওর হলো না, এবং আপনি আসলে ওষুধটাকে ওই রোগের এগেনিস্টে আপনি আসলে ওষুধটা রেজিস্ট্যান্স করে দিলেন, যার কারণে পরবর্তীতে দেখা গেল যে আপনার এই ওষুধটি আর ভালো কোনো কাজ করবে না। তো এর অল্টারনেটিভ হিসেবে আমি আর একটা ওষুধের কথা বলবো, যারা হচ্ছে যে এরকম এক দুইটা ওষুধ খেয়ে বাদ দিতে ইচ্ছুক, আসলে তাদেরকে আমি বলবো যে আপনারা এই ওষুধটি ইচ্ছা করলে আপনারা খেতে পারেন। সেটা হচ্ছে ডিসনি। আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আসলে আপনি ওষুধটি খেতে পারেন, কারণ এটি একটি ইউনিয়নি ওষুধ, এটি আসলে ওইভাবে রেজিস্ট্যান্স হয় না। আপনি যারা মনে করেন যে ওষুধ খাইতে ভালো লাগে না, দেখা গেল যে একটা দুইটা খাইয়ে বাদ দেবেন, আমি তাদের জন্য বলছি তারা অল্টারনেটিভ হিসেবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এই ওষুধটি খেতে পারেন। আর এই যে দুইটা ওষুধ আসলে আপনাদের সামনে আমি দেখিয়েছি, এই দুইটা ওষুধের আসলে ইন্ডিকেশন, আপনার এই মেট্রোনিডাজলের ইন্ডিকেশন আসলে অনেক কিছু আছে, অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমি সবগুলোর কথা বলছি না, আমি একটা দুইটা বিষয়ের কথা বলবো। তার ভিতরে কমন একটি ডিজিজ, যেটি হলো যে আমাদের যে আমাশয়ের যে সমস্যাটা আছে সেটির ক্ষেত্রে এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনি যদি এটি ডোজটা কমপ্লিট না করেন তাহলে আপনার ওষুধটির রেজিস্ট্যান্স হতে পারে। সেই জন্য আপনারা অল্টারনেটিভ হিসেবে আপনারা এই ডিসনি, এটি হামদর্দ কোম্পানির একটি ওষুধ, এটি খেতে পারেন। আসলে কোনো সাইড ইফেক্ট নাই, আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনি এই ওষুধটি খেতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।